সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার বাম্পার অফার থাকবে। 60টি গাভী দেবো, দেশাল এবং ব্রাহ্মা বাচ্চা আছে, শাহীওয়াল গরুর সাথে ব্রাহ্মা বাচ্চা, এবং আমি 60টা গরু একে একে দেখাবো। আজকে যে গরুগুলো দেখাবো আপনাদেরকে ব্র্যান্ডের গরু। আর যারা নতুন নতুন খামার করতেছেন বা দেশাল গরু দিয়ে খামার করতে চাচ্ছেন, অনেকে ফোন দিচ্ছেন রবিউল ভাই ভালো মানের গরু দেন এবং অল্প টাকায় যেন আমরা খামার প্রতিষ্ঠিত করতে পারি, সেই উদ্দেশ্যে আজকে আমার প্রথমে দুইটা গরু দেখাবো, একটা একটা করে। প্রথমে দুইটা গরু দেখাবো, এক জায়গায় দিব 5টা গরু। প্রথমে দুইটা গরু দেখাবো একবারে আপনার শাহীওয়াল গাভী এবং ব্রাহ্মা বাচ্চা দেখেন কাকে বলে সেটা আমি দেখাবো। এটার আগে খুলে দিই, এটা খুলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মাটি খাচ্ছে বাচ্চাটা। বাচ্চাটা দেখেন, সর্বপ্রথম আমি বাচ্চাটা দেখাবো দর্শক। এই যে বাচ্চাটা দেখেন, এটা একটা বাচ্চাটা বয়স কেবল 8 দিন। চুটটা দেখেন, এই যে চুটটা, কানটা কত বড় বড়। আর এই যে নাভিটা দেখেন দর্শক, এখনো নাভিটা কাঁচা আছে। এই বাচ্চাটা ভবিষ্যতে যখন 1 মাস বয়স হবে, এই জিনিসটা হবে একটা খাসির কলজা দর্শক। এই বাচ্চাটা দেখেন, পা গুলা দেখছেন মোটা মোটা কত পা, একবারে ব্রাহ্মা শাহীওয়ালের উন্নত জাত। দেখতে এটা যখন 1 মাস বাচ্চা হবে সেরকম একটা বাচ্চা হবে। আর এই গরুটা দোস্ত সাগর দোস্ত ভাই, আমি গরুটা একটু হাঁটাই দেখি। এটা কিন্তু শাহীওয়াল গরু। গরুটা দেখেন, গরুটার ওজন কতটুকু আছে দেখছেন। এই গরুটার আপনার দুধও সেকতে পারবেন, 2 থেকে 3 কেজি দুধ ছেঁকা যাবে এই গরুটা। যদি আপনি দুধ ছেঁকেন 2 থেকে 3 কেজি দুধ ছেঁকা যাবে, কোনো ব্যাপার না। আর বাদ গরুটা দেখেন, গরুটা শাহীওয়াল আছে কিনা এই যে কম্বল দেখেন, এবং ঘাড় চামড়া ওষুধের চোখের মতো পাতলা। এটা হলো 1 নম্বর দর্শক। আজকে দুইটা গরু আমি দুই জায়গায় দাম দিব, বাকি 5টা এক জায়গায় দাম দিব। এটার ওজন 100 কেজির উপরে মাংস আছে, সেই সাথে একটা ব্রাহ্মা বাচ্চা দেখেন, বাচ্চা মার্শাল্লাহ সেরকম একটা বাচ্চা। এটা হলো 1 নাম্বার। তারপরে 2 নম্বরে দেখাবো অরিজিনাল শাহীওয়াল। এই বাচ্চাটা যখন 3-4 মাস বয়স হয় তখন কিন্তু বাচ্চা চিনার উপায় হয়। এই যে পাগুলা দেখেন, পাগুলা কি হেভি মোটা মোটা, বাচ্চাটা অনেক উঁচা লম্বা। এটার বয়স 22-23 দিনের মতো। গরুটার এটা একটা শাহীওয়াল গরু, গরুটা একবারে শাহীওয়াল। এটা দেখেন কম্বল, নাভি এবং শিংগুলা দেখেন। এই যে গরুটা দেখেন, আমি একটু হাঁটাই দেখেন, এই দুইটা গরুর শিংগুলা দেখেন। এই গরুগুলা যদি ঠিক মতো দর্শক, এই গরুটা কিন্তু শাহীওয়াল, গরুটা শাহীওয়ালের সাথে মিক্সড। বাচ্চাগুলা, এই বাচ্চাগুলো একটা করে আপনারা এই দুইটা গরু যার যে ভাই কিনবে তারা সবচেয়ে বেশি লাভবান। এই দুইটা গরুর বাচ্চাগুলা রেডি হবে। বাচ্চাগুলা নাভি গেলা দেখেন, এক একটা নাভি দেখেন এই বাচ্চাগুলা। এই যে বড় বড় শাহীওয়াল গরু দেখেন আপনারা, এই বাচ্চাগুলাই কিন্তু বড় বড় গরু হয়। এই বাচ্চাগুলাই যখন 1 বছর 1.5 বছর বয়স হয় তখন বিশাল বিশাল গরু হয়। এই দুইটা গরু এক জায়গায় দাম দেবো, সেই সাথে 5টা গরু আমি আর কম দামে দেখাচ্ছি দর্শক। দেখেন এটাও শাহীওয়াল, বাচ্চা সব শাহীওয়াল। এই যে দেখেন নাভি কত বড় বড় এবং পাগুলো কত মোটা।
এগুলা হচ্ছে শাহীওয়াল গরুগুলার ওজন দেখেন কতটুকু আছে, আর এগুলা গরু 4 মাস 5 মাস পারলে কতটুকু ওজন বাড়বে এবং ভবিষ্যতে এই গরুগুলো লাভ হবে না লস হবে কতটুকু, সেটা আমি আপনাদেরকে ধারণা দেবো। আপনারা একটা জিনিস যাচাই বাছাই করবেন, খালি গরু কিনলে হবে না, গরুটার কোয়ালিটি সম্পূর্ণ আছে কিনা, কেমন আছে সবকিছু। এটাও দেখেন, গরু খালি হলে হবে না দর্শক, এই বডি যেগুলো লাগবে এগুলো কিন্তু ডবল বডির গরু, প্রতিটা গরু কিন্তু ডবল বডি। এই যে গরুগুলা দেখছেন প্রতিটা ডবল ডবল বডি। আর বাচ্চাগুলো অরিজিনাল শাহীওয়াল। এই যে বাচ্চাগুলো 6-7 দিন করে বয়স। এটা নাভি দেখেন, যে বাচ্চাগুলো নাভি এবং সব। এই গরুগুলা যদি আপনার লালন পালন করে 5 থেকে 6 মাস, 5-6 মাসের মাথায় এই গরুগুলা খালি গরুগুলা টাকা দেবে, বাচ্চাগুলো আপনার ফ্রি। এটা হলো 2 নাম্বার ছোটটার মধ্যে। এটা হলো 3 নাম্বার। এই যে দেখেন এটা শাহীওয়াল, দেখছেন সব ভালো কোয়ালিটির গরু দর্শক। এই যে পাগুলা দেখেন হেভি মোটা মোটা। এই বাচ্চাগুলা যখন এক দেড় মাস করে বয়স হবে, এক দেড় মাস করে বয়স হলে বাচ্চাগুলা ভালো হবে। একবার এই যে গরুগুলা ডবল বডির গরু, প্রতিটা গরু ডবল বডির। তারপরে আমি গরুগুলা আপনাদেরকে দেখাই আগে। এই যে দেখেন এটা বয়স, এগুলা কিন্তু 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, প্রতিটা গরু 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে দ্বিতীয় বিয়ান করে। এগুলো আরো 5টা 6টা করে বাচ্চা হয় এক একটা দেশি গরু, মিনিমাম আরো 5টা করে 6টা করে বাচ্চা হবে যদি বাচ্চা নিতে চান। এটাও কিন্তু ছাগল বাচ্চা, দেখেন বাচ্চাগুলার বয়স হালকা, এই যে চুটগুলা দেখেন, এটা যখন 1 মাস 1.5 মাস বয়স হয় বাচ্চাগুলার তখন কিন্তু বড় বড় দেখায়। এটা হলো 5 নাম্বার, এটা শুধু বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা হলো বাচ্চাটা কিন্তু সায়ল। এই যে এটাও বকনা বাচ্চা, এই যে দেখেন এটাও বকনা বাচ্চা, শুধু একটা বকনা বাচ্চা, সবগুলা কিন্তু সায়ল বাচ্চা। এই যে গরুগুলা দেখেন, এগুলা সব শাহীওয়াল গরু। এই যে একে একে দেখাতো ভাই, এই যে এগুলো দেখেন সব বাম্পার বাম্পার গরু। এখানে 5টা গরু আছে, এই যে 5টার কথা বলতেছি। সর্বমোট আমার 7টা গরু, 7টার মধ্যে 5টা হলো দেশাল গাভী শাহীওয়াল ষাঁড় বাচ্চা, আর 2টা হলো শাহীওয়াল গরু শাহীওয়াল ষাঁড় বাচ্চা। সর্বমোট 7টা গরু। এই গরুগুলো যারা কিনবে 5টা এক জায়গায় দাম দিব, 2টা এক জায়গায় দাম দিব। কারণ অনেক ভাই চাচ্ছে যে 2টা গরু এক জায়গায় দেন বা 2টা গরু নিব, এই জন্য 2টা গরু আমি আলাদা সংগ্রহ করছি, 5টা গরু আলাদা সংগ্রহ করছি। এগুলোর প্যাকেজ মূল্য দাম থাকবে আজকে সবচেয়ে কম দাম। আর এর থেকে যদি আপনারা কম দাম খুঁজেন অন্য জায়গায় নেবেন ভাই। আর 5টা গরুর দাম দিব আমি খালি যে কোনো জায়গায় এই গরুগুলো পালবেন, খাওয়াবেন, এগুলাতে খরচ কম এবং এগুলাতে অসুখ ব্যায়াম কম। আপনারা দেশি গরুতে খাওয়া কম লাগে, খরচ কম লাগে এবং অসুখ থেকে মুক্ত। এগুলা রোদ বাতাস বৃষ্টি যে কোনো কিছুর কাছে হার মানে, মানে যে কোনো জায়গায় যদি আপনি বাঁধে রাখেন খোলা মাঠে, যে কোনো জায়গায় লালন পালন করেন, যেমন আমাদের এদিক দিনাজপুরে এই উত্তরবঙ্গে আপনারা এগুলা আমরা খোলা মাঠে লালন পালন করি কোনো দানাদার খাদ্য ছাড়া। গরুগুলো আমি একে একে আবার দেখাই, ছোট গরু থেকে শুরু করে বড় গরুতে যাবো। এটা হলো ছোট গরুর মধ্যে 1 নাম্বার। বাচ্চাগুলো দেখেন, এই যে এটা হলো শাহীওয়াল বাচ্চা, এটা হলো 1 নাম্বার।
এটা হলো 2 নাম্বার দর্শক, এটা 2 নাম্বার। এগুলা গাভিলা ডবল বডির গরু, এক একটা গরুর ওজন আছে মিনিমাম 2 মনের নিচে না আজকের গরুগুলা, 2 মণ মাংস আছে ধরা। এটা হলো 3 নাম্বার। গরুগুলা ভালো করে দেখেন আপনারা, তারপরে যদি আপনাদের পছন্দ হবে আপনারা কিনবেন, জোর জুলুমের কিছু নেই। যদি পছন্দ হয় কিনবেন, নাহলে কেনার দরকার নেই। যারা অল্প টাকা দিয়ে শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই গরুগুলা। এটা হলো 4 নাম্বার, 4 নাম্বারটা বকনা বাচ্চা। গরু দেখেন, বডি দেখেন, এটা কিন্তু 4 দাঁতের খিল ভাঙছে, এটাও 6 দাঁত করে হচ্ছে, 4 দাঁতের উপর। তারপরে এটা হলো 5 নাম্বার, এটা হলো 5 নাম্বার দর্শক। 5 নাম্বার, 1 থেকে 5 নাম্বার গরুর এভারেজ মূল্য দাম থাকবে আজকে 65,000 টাকা, মাত্র 65,000 টাকা এভারেজ মূল্য। আপনাদেরকে বলি, এই যে 5টা গরু যদি আপনারা কিনেন, এক একটা গরু যদি খালি একটা গরু কিনতে যান তা 40 থেকে 40 হাজারের নিচে পাওয়া যায় না, কথার কথা। আর এই গরুগুলা যদি আপনার 40,000 টাকা তো এভেলেবেল পাওয়া যায় না, যেগুলো হাড্ডি সার গরুগুলো 40,000। এরকম একটা খালি গরু কিনতে গেলে আপনার 50,000 টাকা লাগবে, কথার কথা। এই যে গরুটা দেখেন, এটা 2 মনের উপর মাংস আছে, 2 মনের উপর। সেই সাথে এই যে বাচ্চাগুলা দেখেন, প্রতিটা বাচ্চা দেখেন, বাচ্চাগুলা হাই পার্সেন্টেজের সাহিওয়াল বাচ্চা। আমি যে কালেকশনগুলো করছি সব ভালো মানের এবং সুন্দর সুন্দর গরু। এটার দাম থাকলো এভারেজ 65,000 টাকা করে। আর এই দুইটা গরুর দাম দেবো, এটা বাচ্চাটা করে বাবা বাচ্চাটা নিয়ে আসা কর। এই সাহিওয়াল দুইটার দাম থাকবে, সাহিওয়াল গাভীর সাহিওয়াল বাচ্চা, এটা দেখেন সাহিওয়াল গাভীর সাহিওয়াল গাভীর দুইটার দাম থাকবে একবারে বাড়া দাম। আপনারা যদি মন চায় ভাই নিবেন, মন না চাইলে জোর জুলুমের কিছু নেই। আপনারা জানেন সেতাবগঞ্জ রবিউল টিভি আপনাদের প্রতিনিয়ত সবকিছু ভিডিও দিই আমি, আমার সব কালেকশন আপনাদেরকে দেখাই এই উদ্দেশ্যে, যারা খামার করতে চাচ্ছেন বা খামার করবেন তাদের জন্য এই গরুগুলো আমি কালেকশন করি। বান্ধব ভাই, বান্ধব, হ্যাঁ তাদের জন্যই সাহিওয়াল গরু দুটার দাম থাকবে আজকে আমার বাড়া দাম। দাম দর যদি করেন 2 লক্ষ টাকা দাম, দাম করলে 2 লক্ষ, দুইটা 1 লাখ করে। এরকম হাটে গেলে 1 লাখের উপর কিনতে হবে। একবারে বাড়া দাম নিব আমি 1,85,000 টাকা দাম, 1,85,000 টাকা দাম গরু দুটার দাম থাকবে। আর ওই 5টার দাম থাকে এবারে 65,000। তাহলে দাম হচ্ছে, মোবাইলটা কই টিপু, ছোট ছোট দুইটার দাম লাগতেছে, আমি এবারে দাম দিয়ে দিই 65 ইন্টু 5টা দাম হচ্ছে 3,25,000। আর এই দুইটার দাম হচ্ছে 1,85,000, 5,10,000 টাকা, 5,10,000 টাকা দাম।
3 লাখ 15।
যদি এভারেজ 7টা গরু কিনেন, 7টা গাভি কিনেন, তাহলে আমি 10,000 টাকা একবারে ছাড়, কোনো দাম দর হবে না দর্শক। 5 লাখ টাকা বাড়া দাম থাকবে। আর যদি ভাঙ্গা ভাঙ্গা নিতে চান সেটাও সুযোগ ব্যবস্থা আছে। বড় ধরনের গরু নিতে চাইলে, বড় দুধের গরু চাইলেও আমি কালকে ডেলিভারি দিয়েছি, আপনারা দেখছেন আমার ঘরে সব ধরনের গরু আছে। এবং আমি ব্যস্ততার জন্য ষাঁড় গরু কিনতেছি আমার পুরাতন খামারিদের জন্য। এই জন্য বড় গরু কেনার সুযোগ হচ্ছে না ভাই। বড় গরু কিনতে গেলে গ্রামে যাইতে হয়, দুধ সকাল বিকাল দহন করে নিতে হয়, এই জন্য সেই সুযোগটা পাচ্ছি না। আমি সকালে উঠে হাট যাচ্ছি ষাঁড় গরু কালেকশনের জন্য। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আজকে দুইটা যে শাহীওয়াল গরু দিলাম, এলা ভাই একটা একটা করে যদি আপনি হাটও কিনতে যান 1 লাখের উপর। আমি অল্প লাভে দিছি যেন আপনাদের লাভ হয়। এই যে গরুটা দিছি দেখেন, এবার ধরেন 92, 92.5 হাজার টাকা পড়ছে, 1,85,000 টাকা দাম দিচ্ছে। এই গরুটা দেখেন, বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা ভবিষ্যতে কি হবে, গাভীটা কত বড়। আর এই যে গরুটা, এই ভাই গরুটা কত বড় দেখেন, এই গরুটার ওজন কতটুকু আছে, এটা এই দুটা শাহীওয়াল, এই গরুটা দেখেন, এবং বাচ্চাটা ব্রহ্মা বাচ্চা দেখেন, শাহীওয়ালের থেকে উন্নত জাত, এর থেকে জাত আর ভালো হয় না। আমি আমার নাম্বার দিয়ে দেবো 01780665955, 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। সব ধরনের গরু কালেকশনের জন্য রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।